আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, লার্নিং ম্যাথের পক্ষ থেকে জানাচ্ছি তোমাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি একেবারে ত্রিকোণমিতির লাস্ট ক্লাসে চলে আসছি। পঁচিশ নম্বর সৃজনশীল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এর আগে আমি ত্রিকোণমিতির সবগুলো ক্লাস ধারাবাহিক আকারে দিয়েছি, তোমরা প্লে লিস্টে ঢুকলেই সবগুলো ক্লাস অবশ্যই তোমরা দেখতে পারবে। যারা দেখোনি অবশ্যই ক্লাসগুলো দেখে নিবে এবং আমার চ্যানেলটি অবশ্যই তোমরা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, তোমরা আমার চ্যানেলটি যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আসো আমি কথা না বাড়িয়ে আমি অঙ্কে চলে যাই। এখানে আছে কি cosec a minus cot a সমান ওয়ান বাই এক্স, এটা আমি এখানে নিয়ে আসছি। cosec a plus cot a এর মান নির্ণয় করতে বলছে, এই যে এটা আছে, তাহলে আমি দেওয়া আছে উঠাইছি এইটা। হ্যাঁ, তাহলে এখন দেওয়া আছে যদি এটা উঠাই তাহলে আমরা জানি, এখানে লিখতে হবে আমরা জানি, আমরা জানি কি জানি আমরা, তাহলে এখানে লিখবো হলো যে cosec a cosec square a minus cot square a সমান হচ্ছে এটার মান কি ওয়ান, এটার মান কি ওয়ান। এরকম একটা অঙ্ক আমি আগের ক্লাসে দিয়েছি, তোমরা সেই অঙ্কটা দেখলে আর এই অঙ্কটা প্রায় সেম। তাহলে এটা আমরা লিখছি, তাহলে এখন আমরা কি লিখতে পারি, a square minus b square সূত্র কি লিখতে পারি, a square minus b square সূত্র a minus a plus b into a minus b. তাহলে আমরা এখানে লিখবো কি cosec a plus cot a, আর এখানে লিখবো cosec a minus cot a, তা সমান হচ্ছে ওয়ান, সমান হচ্ছে ওয়ান। তাহলে এটা আমরা লিখতে পারি কি, দেখো এটা বাদ দিয়ে দিবা অবশ্যই। তাহলে এটা হবে কি cosec a plus cot a যে আছে তার রেখে দিয়ে এখানে cosec a plus cot a এটা রেখে দিলাম এখানে। আর cosec a minus cot এর মান আছে, cosec a minus cot এর মান আছে ওয়ান বাই এক্স, আমরা এটা সমান লিখতে পারি কি ওয়ান বাই এক্স সমান হচ্ছে ওয়ান। তাহলে পরের লাইনে কি করতে পারি, cosec a plus cot a রেখে দেই, cosec a plus cot a রেখে দিলাম। আর এটা সময়টা আছে কি অবস্থায়, গুণ অবস্থা আছে, অপর সাইডে গেলে ভাগ হইবে, ভাগ হইলে ভাগ চিহ্ন অবশ্যই উল্টো উল্টে যাবে। তাহলে আমরা এটা কি করব, এটা এক্স যাইবে যে এই সাইডে আনলে এখানে দেখো এই ওয়ান গুণ, আর এটা আছে কি অপর সাইডে গেলে হয়ে যাবে এক্স যাবে যে উপরে ওয়ান আইবো নিচে, এক্স আইবো এক্স যাবে যে নিচেরটা যাইবো উপরে আর উপরেরটা আইবো নিচে। তাহলে আমাদের এখানে কি দ্বারা দেখো cosec a plus cot a সমান এটা ওয়ানের লাগে ওয়ান কাটা, তাহলে থাকে শুধু এক্স, এটাই আমাদের। সুতরাং নির্ণয় cosec a plus cot এর মান হচ্ছে কি নির্ণয় এক্স। সুতরাং এখানে দিয়ে লিখতে পারো, সুতরাং cosec a plus cot a সমান ওয়ান, এটা ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের ক নম্বর অঙ্কের সমাধান দেওয়া হয়ে গেছে, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, তাহলে অঙ্কগুলো অবশ্যই পারবে। এখন আমি খ নম্বর অঙ্কের সমাধান দেবো। দেখো তাহলে এটা আমি মুছে ফেলাইতেছি। দেখো সিস্টেমে সব অঙ্কগুলো সিস্টেমে সমাধান করবা তোমরা, পানির মতো সহজ হয়ে যাবে। দেখো অবশ্যই সৃজনশীল অঙ্কগুলো একটু বড়, তবে অবশ্যই মনোযোগ সহকারে যদি ক্লাসগুলো দেখো তাহলে অবশ্যই তোমরা পারবে। তাহলে এখানে আছে কি সেক এ, সেক এ সমান আছে হচ্ছে যে কি এক্স স্কয়ার প্লাস ওয়ান, আর হচ্ছে যে এক্স স্কয়ার মাইনাস ওয়ান। এইটা সেক এ সমান, এইটার উত্তর আমাদের দেখাইতে হবে। তাহলে আমরা আছে কি দেওয়া আছে উঠাবো, আমরা কি আনবো দেওয়া আছে লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে লিখবো কি cosec A minus cot A, cosec A minus cot A সমান লিখবো হলো ওয়ান বাই এক্স। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এই যে এই লাইনটা, এই লাইনটা এখানে তুলে আনলাম, দেওয়া আছে লাইনটা। তাহলে এখানে আমরা কি লিখতে পারি দেখো, বা দিয়ে কোসেকের সূত্র ফেলাবো আর কটের সূত্র ফেলাবো। তাই কোসেকের সূত্র কি, কোসেকের সাথে কার সম্পর্ক, সাইনের সম্পর্ক, আর হলো কটের সাথে সম্পর্ক হলো যা কি এটা লিখবো হলো যা ডাবল সূত্র ওটা ফেলাবো, এটা লিখবো হলো যা sine by cos by sine A. তাহলে আমরা এটা লিখবো কি সূত্র one by sine A, sine A লিখলাম, এখানে মাইনাস, এখানে দিব কি এটা হচ্ছে যে cos A by sine A, এটা লিখে নিলাম এখানে, ঠিক আছে। এখন আমরা পরের লাইনটা কিভাবে করতে পারি দেখো, তাহলে পরের লাইনটা আমরা এটার সাথে এটা লসাগু করে নিই। দেখো তাহলে লসাগু যদি করি, লসাগু করলে কি হয়, সাইন আর সাইন দুই সাইনে সাইন মিলে গেলে থাকে এখানে সাইনে, তাই সাইনের সাথে সাইন মিলে গেলে থাকে কি ওয়ান, ওয়ানের ওয়ান, আর এই মাইনাসের মাইনাস, সাইনের সাথে সাইন মিলে গেলে থাকে ওয়ান, ওয়ান দিয়ে কস রে গুণ করলে হয় কস কে কস সমান হচ্ছে যে ওয়ান বাই এক্স, এটা লিখলাম। এখন আমরা কি করবো, এটার আমরা বজ্র গুণন করবো, কি ব্যস্তকরণ করব। ব্যস্তকরণ মানে নিচেরটা উপর, উপরেরটা নিচে দেব। তাহলে আমাদের কি হয় দেখো, তাহলে আমার উপরে গেলে যে সাইন এ আর নিচে লিখবো ওয়ান মাইনাস কস এ, তাহলে সমান লিখবো কি, এখানে লিখবো যে উপরে যাই বলে যে এক্স, নিচে ওয়ান, এখানে লিখবো ব্যস্তকরণ, ব্যস্তকরণ করে ব্যস্তকরণ। এখন আমরা কি করবো, এটার একটা এটার একটা কি করবো, এটার একটা সূত্র ফেলাইবো। তাহলে সূত্র ফেলাইলে কি হলো, এটার দোনোটারে বর্গ করব। তাহলে দুই সাইডে এই বাম সাইড আর ডান সাইড বর্গ করব। তাহলে বর্গ করলে কি হবে দেখো, ওয়ান মাইনাস কস এ আর হচ্ছে যে সাইন এ সমান হচ্ছে যে এটা দিব কি X one by whole square. দোনো সাইডে আমরা কি করলাম, এটারে এই বাম পক্ষ ও ডান পক্ষ করে কি করলাম আমরা বর্গতে পরিণত করলাম। এখন বর্গটা ফালাবো দেখো, তা বর্গটা ফালাইলে কি হয় দেখো, তাহলে এখানে থাকে কি সাইন স্কয়ার এ আর নিচে হচ্ছে যে one minus cos square cos A whole square, এই সাইড হবে কি এক্স স্কোয়ার আর এখানে হবে নিচে ওয়ান স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া আর না দেওয়া একই কথা। তাহলে আমরা পরের লাইনে কি করব দেখো, এখন এইটার সূত্র ফেলাই দিই দেখো, তাই সাইন স্কোয়ার সূত্র কি আমরা লিখতে পারি one square minus cos square A. এখন এটা সূত্র হচ্ছে যে সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে হলো যে one by one minus cos square, তাহলে ওয়ানের উপর একটা স্কোয়ার দিয়ে রাখলাম, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া আর না না দেওয়া একই কথা, কারণ আমরা পরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলামো, এই জন্য আমি ওয়ানের উপর স্কোয়ারটা দিছি। আর এখানে যা আছে তাই লিখবো one minus cos A whole square, এখানে যা আছে এক্স স্কোয়ার আর নিচে হলো যে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া না দেওয়া একই কথা, দিলাম না, এটার উপর দিলাম দিলাম না, ওয়ান লিখলাম। এখন আমরা কি করব দেখো, এখন আমরা এইটারে সূত্র ফেলাই কিভাবে দেখো, এটা a minus b whole square, তাহলে আমরা নিতে পারি one a cos A a minus b into a minus b, আর উপরে লিখতে পারি কি one a plus b into a minus b. এটার a square minus b square সূত্র ফেলেছে, আর এটার a minus b whole square কি লিখছি a minus b into a minus b. তাহলে আমাদের তাহলে আমাদের এখন কি হয় দেখো, তাহলে a square minus b স্কোয়ারের সূত্র হলে আমাদের এইটার সাথে কাটা যায় কোনটা, কসের সাথে কস, এইটার সাথে এইটা কাটা যায়, আর এটা এখানে লিখবো কি এক্স স্কোয়ার বাই ওয়ান। এখন আমরা কি লিখতে পারি এখানে দেখো, পরের লাইনে কি লিখতে পারি, তাহলে এটার আমরা কি করব যোজন বিয়োজন করব। তাহলে আমরা যেটা আছে এটার আমরা কি করব যোজন বিয়োজন করব। এক লাইনে আরেকটা লাইন হয়, আমি লাইনটা করলাম না, এটারে দেখো তাহলে আচ্ছা করে দিই ওয়ান প্লাস কস এ, আর হচ্ছে এখানে যে ওয়ান মাইনাস কস এ, আর এখানে হচ্ছে কি এক্স স্কোয়ার বাই ওয়ান। এখন আমরা এটারে কি করব, এটারে যোজন বিয়োজন করব। এটার আমরা কি করব যোজন বিয়োজন। দেখো যোজন বিয়োজন যদি করি তাহলে এখানে কি হয়, তাহলে এখানে হলো যে one plus cos A plus one minus cos A, আর নিচে বলে যে one plus cos A minus one plus cos A, তাহলে এখানে সমান হবে কি X square plus one X square minus one, যোজন বিয়োজন। তাহলে এখানে আমরা তোমরা লিখে দিবে যোজন বিয়োজন, আমার জায়গা নাই এই জন্য আমি লিখতে পারতেছি না, তোমরা এখানে লিখে দেবে কি যোজন বিয়োজন। তাহলে আমি এখন এখানে এই এইদিকে আমি এই লাইনটা করে দিই। দেখো এখন আমরা এটারে যোগ করব, তাহলে যোগ করলে কি হয় দেখো, এইটারে যোগ করবো এক আর এক কত হয় দুই, আর এই cos এর সাথে প্লাসে মাইনাসে কাটা, আর এই ওয়ান এর সাথে ওই ওয়ান কাটা প্লাসে মাইনাসে, তা উপর হয় টু, দেখো উপর হয় টু আর নিচে হয় হলো যে two cos A, two cos A, এখানে হচ্ছে যে সমান এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এখানে হচ্ছে যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এটা তাহলে এখন আমরা কি করব প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অঙ্কগুলো একটু বড় হইলেও যদি মনোযোগ সহকারে দেখো অবশ্যই তোমাদের এই অঙ্কগুলো তোমরা পারবা, আমি নিশ্চিত তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে এই অঙ্কগুলো পারবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা আমার, আবার একটু বলি, যারা আমার ক্লাসে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ক্লাসটিতে নতুন আসছো তারা অবশ্যই আমার ক্লাসটি সাবস্ক্রাইব করবে, কারণ এখানে ত্রিকোণমিতির একেবারে শেষ ক্লাস দিচ্ছি, তোমরা প্লে লিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এখানে ত্রিকোণমিতির সব ভিডিও দেওয়া আছে, আমি ত্রিকোণমিতি নয় পয়েন্ট একের পরে নয় পয়েন্ট দুই এর ক্লাস সম্পূর্ণ দিব এবং প্লে লিস্টে দিব, তোমরা প্লে লিস্ট থেকে একের পর এক সিরিয়াল আকারে দেখে নিবা। তারপর এখানে কি করব দেখো, এই টুর সাথে এই টু যদি কাটি তাকে থাকে কি ওয়ান বাই cos এ, আর এখানে থাকে কি যে আছে তাই x square plus x square plus one আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তা ওয়ান বাই cos এর সূত্র কি আমরা জানি, cos এর সাথে কার সম্পর্ক, sec এর সম্পর্ক। তাহলে আমরা লিখতে পারি sec সমান এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমাদের কিন্তু এটা এই যে দেখো আমাদের উত্তরটা কি এখানে আছে sec এ সমান x square plus one x square minus one. আমাদের অঙ্কটা কি মিলছে? অবশ্যই মিলছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সিস্টেমে সব অঙ্কগুলো সিস্টেমে সমাধান করবা, বুঝছো? এখন আমাদের কি হবে, সুতরাং দিয়ে আমি লিখতে পারি কি sec এ সমান এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটাই হচ্ছে প্রুফ দিবে এখানে প্রমাণিত, ঠিক আছে? এই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অঙ্কটা যদি মনোযোগ সহকারে দেখো অবশ্যই বুঝতে পারবা। এখন আমি কি করব, গ নাম্বার অঙ্কের সমাধান করবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। দেখো তাহলে আমি এটা মুছে ফেলাই। এখন আমি কি করব, গ নাম্বার অঙ্কের সমাধান দেব। দেখো তাহলে গ নাম্বার অঙ্কের যদি সমাধান দেই তাহলে কি করব আমরা, প্রথমে আমরা লিখছি কি এইটা গ number tan A plus cot A সমান sec A into cosec A, তাহলে tan A plus cot A সমান sec A into cosec A। এখন আমরা কি করব, দেওয়া আছে কি cosec A minus cot A, এটা উঠাইছি, আর হলো যে ক হতে প্রাপ্ত, মানে ক তে একটা উত্তর পাইছিলাম আমরা কি cosec A, cosec A plus cot এর মান পাইছিলাম কি cosec A plus cot এর মান পাইছিলাম যে x পাইছিলাম, তাহলে ওইটা লিখলাম এক নং সমীকরণ, এটা হলো দুই নং সমীকরণ। আর আমরা লিখবো এখানে কি খ হতে প্রাপ্ত, খ হতে খ হতে প্রাপ্ত, খতে প্রাপ্ত কি পাইছিলাম সেকে সেকে সমান হচ্ছিল যে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর হচ্ছে যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা এটা পাইছিলাম। তাহলে আমরা কি করব, এক নং ও দুই নং প্রথমে একবার যোগ করব আর একবার বিয়োগ করব। তাহলে আমরা সেকের মান অলরেডি পাইছি, সেকের আর বের করতে হবে না, আমাদের টেন আর কট আর হচ্ছে কোসেকের মান বের করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, দুই নং দুই নং থেকে এক নং বিয়োগ করে পাই, দুই নং থেকে দুই নং থেকে এক নং বিয়োগ বিয়োগ করি। তাহলে আমরা কি আছে, দুই নং আছে হলো যে কোসেকে প্লাস কট এ সমান হচ্ছে হলো যে এক্স। তাহলে এটা এটা একটু পরে লিখি, এটা আর লিখবো কি, এটা ব্র্যাকেট দিয়ে আটকে দেবো, আর এখানে আছে কি মাইনাস বিয়োগ করি, তাহলে কোসেকে মাইনাস কট এ, এটা ব্র্যাকেট দিয়ে আটকে দিই, তাহলে সমান আছে কি, এটার মান হচ্ছে হলো যা কোসেকে প্লাস কটের মান হচ্ছে হলো যা এক্স, আর এটার মান হচ্ছে মাইনাস ওয়ান বাই এক্স এইটা। তাহলে আমরা কি করতে পারি এখন দেখো, এটা আমরা লিখতে পারি যেটা আছে এটা আর এটা কিন্তু সাইন চেঞ্জ হবে, তাহলে আমরা এটা লিখতে পারি কোসেকে প্লাস কট এ, আর এই মাইনাসে মাইনাস, আর হচ্ছে দেখি কোসেক লিখবো, আর এই মাইনাসে মাইনাসে হবে প্লাস। তাহলে কোসেকে লিখি দেখো কোসেকে আর হচ্ছে মাইনাসে আর মাইনাসে এখানে আমরা প্লাস দিব, কট এ সমান এটা লিখবো কি এক্স আর এক্স, যদি লসাগু করি নিচে হবে এক্স আর এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এই মাইনাসের মাইনাস আর এই ওয়ানের ওয়ান। এখন আমরা কি করব দেখো, এখন আমরা এই কোসেকের সাথে এখানে আছে কি, এখানে হচ্ছে হলো যে কোসেক আর হলো যে কোসেকে, তাহলে এই কোসেকের সাথে কোসেক কাটা, প্লাসে মাইনাসে কোসেকে কোসেক কাটা থাকে কি, এখানে থাকে হলো যে two cot A, two cot A সমান হচ্ছে হলো যে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর হলো যে এক্স। তাহলে এটা যদি আমরা করি দেখো কট রেখে দিলাম এখানে কট এ, তার সমান হচ্ছে হলো যে এখানে আছে যে টু, টু সবসময় কি হবে এটা আছে গুণ, তারপরে নিচেরটার সাথে গুণ হবে, তাহলে এটা আর আর গুণ দিলে যদি এখানে একটা ওয়ান দিতাম তাহলে উপরেরটার সাথে আর আর গুণ হলে এই টু যাবে এক্স লাগে ওয়ান যাইব উপরেরটার সাথে, এখানে ওয়ান নাই, তাহলে আমরা টুর সাথে এক্স গুণ করে দিলাম, এই টুর সাথে এক্স গুণ করে দিলাম, আর উপরে যে আছে তাই লিখবো x square minus one minus one. এখন আমরা কটের মান কিন্তু অলরেডি পাইছি, এখানে আছে কি সেকের মান পাইছি, কটের মান পাইছি, তাহলে এখানে আমরা আবার কট দিয়ে এখানে কি মান বের করতে পারি, এখানে কটের মান এটা বেরিয়েছে, এখন এখান দিয়ে এই সূত্র দিয়ে বসাইতে পারি। দেখো দেখো তাহলে কটের সূত্র কি, কটের সূত্র হচ্ছে one by tan A, one by tan A সমান হচ্ছে যে এখানে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে টু এক্স। এখন যদি এটা আমরা কি করি, এটা যদি আমরা ব্যস্তকরণ করি, ব্যস্তকরণ করি তাহলে কি টেনের মান বেরিয়ে যাবে। তাহলে এখানে পরের মানটা আমরা কি লিখবো দেখো, ব্যস্তকরণ করলে এটা উপরে যাবে যে টেন এ আর নিচে থাকবে ওয়ান, ওয়ান নিচের ওয়ানের কোনো দাম নাই, আর উপরে যাবে যে টু এক্স আর নিচে এসে পড়বে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এটা হলো যে ব্যস্তকরণ, ব্যস্তকরণ, ব্যস্তকরণ করে মানে ব্যস্তকরণ মানে কি উল্টাই দেওয়া নাকি, ব্যস্তকরণ মানে উল্টাই দিয়েছি। তাহলে এখানে লিখতে পারি কি সুতরাং টেন এ সমান হচ্ছে যে কি নিচের অনেক তার দাম নেই, তাই যে যেটা আছে এটাই লিখে দিব two x x square minus one, ঠিক আছে। আমরা যেটা পাইলাম এটা লিখে দিলাম, দেখো two x x square minus x square minus one, এটা ঠিক আছে। তাহলে আমরা কিসের কিসের মান পাইলাম, কটের মান পাইলাম, টেনের মান পাইলাম, সেকের মান পাইলাম। এখন আমাদের রয়েছে কি কোসেকের মান। তাহলে কোসেকের মান কি করবো, একবার বিয়োগ করছি, তাহলে কোসেকের মান দুই নং আর এক নং যোগ করো, তাহলে কোসেকের মান বের হয়ে যাবে। তাহলে এখানে আমি লিখে দাও দুই নং যোগ দুই নং যোগ এক নং, তাহলে দুই নং যোগ এক নং লিখবো কি দেখো, তাহলে দুই নং আছে কি cosec cosec plus cot A, এটা ব্র্যাকেট দিয়ে আটকে দিয়ে এখানে আছে প্লাস, তাহলে কোসেকে মাইনাস কট এ, আর এখানে লিখবো কি সমান x plus one by x. এই যে এক্স আছে এখানে এক্স দিলাম, তাহলে এটা করছে কি প্লাস, তাহলে এক্স আর এখানে হবো প্লাস। এই যে দেখো এটার মান কত, এই যে কোসেকে কোসেকে মাইনাস কটের মান, কোসেকে প্লাস কটের মান হচ্ছে এক্স, তাহলে প্রথমে এক্স দিছি, আর এটার মান হচ্ছে যে ওয়ান বাই এক্স, এটার প্লাস দিয়ে দিয়ে দিছি। এখন আমরা কি করব দেখো, এটারে যদি আমরা করি, খেয়াল করো এটারে আমরা এটার আমরা কি করব, এটার আমরা কোনো সাইনের চেঞ্জ হবে না, যেহেতু এটা প্লাস, তাহলে cosec cosec plus cot A plus cosec minus cot A সমান হচ্ছে যে এটা কি লিখতে পারি, এই এক্স এর লসাগু এক্স আর এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর এক্স যোগের যোগ আর এই প্লাস ওয়ান এর ওয়ান, ঠিক আছে। তাহলে এই এক্স এর এক্স আর এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এই ওয়ান এর ওয়ান। এখন আমরা এটা কি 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 কাটা যায়, এটা কটের সাথে কটে কাটা যায়, ঠিক আছে, প্লাস মাইনাস, এটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে মাইনাস, কটের সাথে কটে কাটা যাবে। এখন এখানে আছে কি টু কোসেকে, এটা আমি এখান থেকে করি দেখো যে শিক্ষার্থীবৃন্দ একটু বুঝে নিবা। তাহলে এখানে আমরা কি হইব, প্রথম লিখবো কি টু কোসেক হয়েছে, তাহলে এই একটা কোসেকে আর এই একটা কোসেকে কয়টা হয় টু, দুইটা কোসেকে কোসেকে, আর এখানে হয় কি যা আছে তাই লিখবো এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর নিচে হচ্ছে যে এক্স, এটা। এখন আমরা কি করব, এটার সাথে দেখো এটার সাথে আছে কি আছে কোসেকে, কোসেকে আর এই টু আছে, টু অপর সাইডে গুণ করে দিলে অপর সাইডে মানে নিচের সাথে গুণ হবে, তাহলে এই টু যাইবে এক্স এর সাথে গুণ হয় টু এক্স, আর এখানে আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে আমরা কি কি কিসের কিসের মান পাইলাম দেখো তো, এই পাইলাম হচ্ছে হলো যে সেকের মান, হ্যাঁ, তারপরে পাইলাম হলো যে এখানে কটের মান পাইলাম x square minus one by two x, তারপরে পাইলাম এখানে টেন এর মান পাইলাম two x by x square minus one, তারপরে পাইলাম এখানে পাইলাম হলো যে কি, এখানে পাইলাম কোসেকের মান। তাহলে আমাদের চারটা মানই পাওয়া হয়েছে। এখন আমরা লেফট হ্যান্ড সাইড করবো আর রাইট হ্যান্ড সাইড করবো, তোমরা দেখো। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড যদি করি, একটু ছোট ছোট করে লিখি, আমরা আটবে না, দেখো সমান লেফট হ্যান্ড সাইডে কি আছে টেন এ আর কট এ, তার টেন এর আছে কি, টেন এ আছে টু এক্স, খেয়াল করো টু এক্স আর হচ্ছে যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এখানে এটা হচ্ছে কি, এটা আছে প্লাস, তাহলে এখানে প্লাস দিব। তারপর আছে কি কটের মান আছে কি x square minus one by two x, তাহলে লিখবো কি x square minus one by two x, ঠিক আছে। এই লিখলাম কি আমরা, আমরা লিখলাম লেফট হ্যান্ড সাইডের মান, লেফট হ্যান্ড সাইডের মান টেন এর মান লিখছি এইটা, এই যে টেন এর মান দেওয়া আছে এইটা, আর এই যে কট আছে না, এই কটের মান হচ্ছে হলো যে তোমার এই যে কটের মান হচ্ছে x square minus one by two x, এইটাই আমি এখানে তুলছি। এখন এইটুকু আমি কইরা দিই দেখো, তাহলে এইটার সাথে এইটা যদি লসাগু করি তাই হয় কি দেখো two x by x square minus one, x square minus one, তাহলে এইটার সাথে এইটা কাটা গেলে তাই এইটার সাথে এইটা হয়, তাহলে টু আর টু গুণ করলে কি ফোর এক্স আর এক্স আর এক্স ফোর এক্স স্কোয়ার নাকি, এটা হয় না ফোর এক্স স্কোয়ার হয়। তাহলে এই প্লাসে প্লাস দিলাম, আর টু এক্স এর সাথে টু এক্স কাটা, তাই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে আমরা এখানে কি লিখতে পারি x square minus one whole square লিখতে পারি নাকি, এটা লিখতে পারি। এই যে এইটার সাথে টু এক্স কাটা গেলে তাই কি x x square minus one আর উপরে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাই দুইটা দুইটা গুণ গুণ করলে x square minus one whole square হয় নাকি। তাহলে এখন আমি কি করব দেখো, এখন এই যে a minus b whole স্কোয়ারের সূত্র ফেলাবো আমি, খেয়াল করো। তাহলে four x square plus a square, এটা কি করব a square whole square, a square minus সূত্রে টু, আর এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে এই ওয়ান হচ্ছে বি, তাই বি প্লাস বি স্কোয়ার, এই তো নাকি। তাহলে a minus b whole square সূত্র পারো না, a square minus two b plus b square, এটাই ফেলাইছি a square minus two a b plus b square, আর নিচে যা আছে তাই লিখে দিই two x x square minus one. অঙ্কটা কিন্তু একটু বড় প্রিয় শিক্ষার্থী বিন্দু, অবশ্যই মনোযোগ সহকারে দেখবা, দুই চারবার পাঁচবার তোমরা অবশ্যই ট্রায়াল দিবা, খাতায় করবা, তাহলে তোমাদের অঙ্কটা একেবারে ইজি হয়ে যাবে তোমাদের কাছে। তাহলে দেখো এখন আমি কি করব, এখানে এই যে টু এক্স স্কোয়ার আছে আর এখানে আছে ফোর এক্স স্কোয়ার, তারপর যদি এই ফোর এক্স স্কোয়ার যদি টু এক্স স্কোয়ার বিয়োগ দিই, ঠিক আছে, দেখো এখানে আছে এই ওয়ান ধরো নাই, ওয়ানের তার দাম নাই, তাহলে টু এক্স স্কোয়ার তো ফোর এক্স স্কোয়ার বিয়োগ দিলে থাকে কি, এইটা আমি লিখে নিলাম। দেখো এক্স স্কোয়ার আর হচ্ছে যে হোল স্কোয়ার, আর এখানে হচ্ছে যে কি মাইনাস এই টু এক্স স্কোয়ার তো ফোর এক্স স্কোয়ার চলে গেলে থাকে হলো যে প্লাস টু এক্স স্কোয়ার, আর হচ্ছে যে প্লাস ওয়ান টু স্কোয়ার দিল যা না দিল তা, আর নিচে যা আছে তাই লিখে দাও টু এক্স আর হচ্ছে যে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা লিখলাম। এখন এইটা রাইখা দিলাম কেন, এক্স স্কোয়ার হোল স্কোয়ার এটা রাইখা দিলাম কেন, এটা পরবর্তীতে আমি একটা সূত্র ফেলাবো দেখে এটা রাইখা দিছি, ঠিক আছে। তাহলে আমি এটার কি করব, দেখো নিচে টু এক্স আর হচ্ছে যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এইটার মধ্যে A square minus A square plus two B plus B square সূত্র লিখতে পারি কি এক্স, কি লিখতে পারি A square plus one whole square, এটা লিখতে পারি নাকি, এটা হচ্ছে যে এটা লিখতে পারি। তাহলে আমরা এইটাই হচ্ছে আমাদের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, X square plus one whole square আর two X X square minus one, এটা হচ্ছে যে left hand side, left hand side এইটা। আর এখন আমি রাইট হ্যান্ড সাইড বাই করবো। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমি একটু মুছা করি, তোমরা জানি যাতে বুঝতে পারো। দেখো এখানে আমি একটু মুছি, এটা করলাম। দেখো এখন এখন আমি কি করব, এখন হলো যে সেকে আর কোসেকের মান উঠাবো। তাহলে সেকে আর কোসেকের মান উঠাবো কি, দেখো এটা উঠাবো হলো যে সেকের মান হচ্ছে যে কি আছিল, সেকের মান হচ্ছে যে এখানে সেক দিলাম, sec right hand side, right hand side সেকে আর হচ্ছে যে কি ইন্টু কোসেকে, কোসেকে। তাহলে সেকের মানটা কি, সেকের মানটা হলো যে X square X square plus one আর হচ্ছে যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে যে গুণ, গুণ চিহ্ন কোসেকের মান হচ্ছে যে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে কোসেকের মান হচ্ছে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর by two X, X square plus one by two X. এইটা এখন আমরা এটার কি করবো, এটারে গুণ করে দেবো। দেখো এটার আমরা যদি গুণ করি, এটার এটার সাথে এটা গুণ করলে হয় কি two X by X square minus one, ঠিক আছে। এটার সাথে এটা গুণ করলে এটা হয়। আর এখানে হয় হলো যে কি, এখানে হয় হলো যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে দুইটা মিললে হয় কি X square plus one by whole square.
তাহলে আমি প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু দেখো তো, এটা রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে left hand side. Left hand side যা উত্তর, রাইট হ্যান্ড সাইডও তাই উত্তর। তাহলে আমাদের কি প্রমাণ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড মিলে গেল। তাহলে আমরা লিখতে পারি কি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এখানে প্রুফ মানে প্রমাণিত, ঠিক আছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, অঙ্কটা কিন্তু একটু বড়, অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবা, বারবার বলতেছি। আর বারবার তোমরা এই খাতা লিয়ে প্র্যাকটিস করবা, খাতা লিয়ে যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু অঙ্ক মনে রাখা অবশ্যই সম্ভব না, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ক্লাস যে ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার আমার ইউটিউব চ্যানেলে নতুন এবং তাদেরকে আমি আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি রিকোয়েস্ট করতেছি আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করলে আমি প্রতিনিয়ত তোমাদের ক্লাস দিতে পারবো। অবশ্যই সাবস্ক্রাইব করলে তোমাদের আশা করি একশো পার্সেন্ট আশা করি যে তোমাদের উপকৃত আমার ক্লাস দ্বারা হবে। এরপরে আমি নয় পয়েন্ট দুইয়ের দুইয়ের ত্রিকোণমিতি অঙ্ক ধরবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবগুলো অঙ্ক আমাদের প্লে লিস্টে দেওয়া আছে, সবগুলো অঙ্ক প্লে লিস্ট ধারাবাহিক আকারে lecture one, lecture two, lecture three এইভাবে দেওয়া, তোমরা ধারাবাহিক আকারে দেখবা, তাহলে আমি পুরো অঙ্কগুলো তোমরা অবশ্যই পারবা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ক্লাসে।